ফ্রিজেনগুলোকেও আমরা হচ্ছে এই রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এর আগের ভিডিওতে আমাদের ময়ূর, ফিজেন্ট সহ বার্ডস ক্যানভাসের যত মুরগি প্রজাতির পাখি আছে সবগুলোকে আরডিবি অর্থাৎ রানীক্ষেতের যে ভ্যাকসিনটা দিছি সেটা সম্পর্কে বিস্তারিত দেখাইছি। অনেকেই অনেক রকমের প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো কমন যে প্রশ্নটি অনেকেই করেছেন সেটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন আমি বলেছি একবার দেওয়ার পরে ছয় মাস পর পর দিতে হয়। এই বিষয়টা আগে ক্লিয়ার করি। রানীক্ষেতের ভ্যাকসিন মূলত বাংলাদেশে যতগুলো পাওয়া যায় মূলত দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে সরকারি ভ্যাকসিন আর একটা হচ্ছে বেসরকারি ভ্যাকসিন। সরকারি ভ্যাকসিনের মধ্যে আবার দুই রকমের হয়। সাধারণত অধিকাংশ বেসরকারি রানীক্ষেতের ভ্যাকসিনগুলাই লাইভ ভ্যাকসিন হয়ে থাকে, কার্যকারিতা থাকে হচ্ছে দুই মাস, অর্থাৎ আপনি ভ্যাকসিন প্রয়োগের দুই মাস পর্যন্ত এগুলো ইমিউন সিস্টেম অথবা অ্যান্টিবডি যেটাই বলি না কেন আমরা, সেটা মুরগির দেহে বিদ্যমান থাকে। সেই কারণে অনেকে কনফিউজ হয়ে গেছেন যে তাহলে আমি যে বললাম ছয় মাস, এটা আবার কোন রানীক্ষেতের ভ্যাকসিন? আজকেও কিন্তু এই রানীক্ষেত রোগের আরডিবি ভ্যাকসিনটা দিচ্ছি, এটা হচ্ছে সরকারি ভ্যাকসিন। এগুলো হচ্ছে আমাদের ফিজেন্টগুলো, ফিজেন্টগুলোকেও আমরা হচ্ছে এই রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। দুই মাসের বেশি বয়সী যে কোনো মুরগি প্রজাতির পাখিকেই আরডিবি ভ্যাকসিনটা দেওয়া যায়। এটা একটা কিল ভ্যাকসিন যেটা রানের মাংসে দেওয়া হয়। সরকারি রানীক্ষেতের ভ্যাকসিনগুলো দুই রকমের হয়, একটা হচ্ছে লাইভ ভ্যাকসিন আর একটা হচ্ছে কিল ভ্যাকসিন। লাইভ ভ্যাকসিন যেটা, সেটা হচ্ছে গিয়ে বিসিআরডিবি, বাচ্চা মুরগির জন্য। মুরগির বয়স এক সপ্তাহ থেকে চোদ্দ দিনের মধ্যে হচ্ছে বিসিআরডিবি ভ্যাকসিনটা দিতে হয়। আর মুরগির বয়স দুই মাসের বেশি বয়সে হচ্ছে গিয়ে আরডিবি ভ্যাকসিনটা দিতে হয়, রানীক্ষেতের কিল ভ্যাকসিন যেটাকে বলা হয়, যেটা ইনজেকশনের মাধ্যমে রানের মাংসে প্রবেশ করাইতে হয় এক এম এল করে। বাংলাদেশে রানীক্ষেত রোগের যে ভ্যাকসিনগুলো পাওয়া যায় তা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সরকারি আর একটা হচ্ছে বেসরকারি। তো সরকারি যে ভ্যাকসিনগুলো সেটার মধ্যে আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে গিয়ে দুই মাসের বেশি বয়সী মুরগিকে রানের মাংসে এক এম এল করে প্রবেশ করাইতে হয়, যেটার নাম হচ্ছে আরডিবি, যেটা একটা কিল্ড ভ্যাকসিন। আর আরেকটা হচ্ছে বাচ্চা মুরগির জন্য, যেটার নাম হচ্ছে বিসিআরডিবি, যেটা এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যেই মুরগিকে দিতে হয়। আর বেসরকারি যে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো বাংলাদেশে পাওয়া যায় সেগুলো হচ্ছে গিয়ে মুরগির বাচ্চা বয়স থেকে যে কোনো বয়সেই দেওয়া যায়, সেগুলোর ক্ষেত্রে বয়স কোনো রেস্ট্রিকশন নাই। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা হাঁস মুরগি লালন পালন করে থাকেন তারা অবশ্যই বর্ষা শেষের দিকে, শীতের শুরুতে রানীক্ষেত এবং কলেরা ভ্যাকসিন অবশ্যই করে নেবেন। আর হাঁসের ক্ষেত্রে অবশ্যই ডাক প্লেগ ভ্যাকসিনটা দিয়ে নেবেন, না হলে কিন্তু যে কোনো সময় আপনাদের শখের মোরগ মুরগিগুলো ভাইরাস আক্রান্ত হয়ে গণহারে মারা যেতে পারে। হাঁস মুরগি কিংবা ছাগল ভেড়ার কিল্ড ভ্যাকসিন, অর্থাৎ যেই ভ্যাকসিনগুলো চামড়ার নিচে অথবা মাংসে প্রবেশ করাইতে হয়, সেগুলো প্রয়োগের ক্ষেত্রে কিন্তু এই অত্যাধুনিক যন্ত্রটি অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এটা ব্যবহার করে অল্প সময়ে অধিক সংখ্যক প্রাণীকে ভ্যাকসিন করা যায়। ভ্যাকসিনটা যেহেতু একটা জীবন্ত অণুজীব, হাতের স্পর্শে আসলে কিংবা তাপের স্পর্শে আসলে অণুজীবগুলো কিন্তু মারা যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে এই ভ্যাকসিন গান ব্যবহার করে ভ্যাকসিন প্রয়োগ করাটা কিন্তু অত্যন্ত নিরাপদ। তো এই চমৎকার যন্ত্রটি কিন্তু আমাদের শখের খামারে পাওয়া যায়, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।